ইতিহাস ঐতিহ্য নিয়ে আজ থাকছে ষষ্ঠ পর্বের সপ্তমতম যে বাজার, সেই বাজার পরিস্থিতির কথা আজ তুলে ধরব। এই বাজারটি হচ্ছে মহাকালী ইউনিয়নের উত্তর কেওয়ার ঢালীবাড়ি যে নামে পরিচিত, সেই ঢালীবাড়ি বাজারটির কথা বলি। এই বাজারটি প্রায় ৪০ থেকে ৪৫ বছর আগে কিন্তু একটি দোকানের মাধ্যমে কিন্তু এই বাজারটি শুরু হয়, যার আস্তে ধীরে আস্তে পরিস্থিতি কিন্তু একটা পর্যায়ে এই বাজারের যে দোকানপাটের পাশাপাশি লোকজনের সংখ্যা বেড়ে যায়। সেই হিসাবে কিন্তু ৪০ বছর ধরে এই বাজারটি নিয়ন্ত্রণাধীন করছেন বা বাজারটি বসছেন প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কিন্তু এই বাজারে পাবেন সুস্বাদু গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশের উপরে কিন্তু বেশিরভাগ চাহিদা মানুষের থাকে, সেটা থাকবে। পাশাপাশি রয়েছেন এখানে যে কাঁচা বাজার, সেটাও কিন্তু এই গ্রাম অঞ্চলের যে সবজি ওঠে সেই সবজি কিন্তু এই সব কাঁচা বাজারে ওঠে। প্রতিদিন পাবেন টাটকা শাকসবজির জন্য এই ঢালীবাড়ি মোড়টি বিকালবেলা পাবেন। আর অন্যদিকে যদি আসেন আপনার এখানে যে উন্নত মানের যে শাকসবজির পাশাপাশি কিন্তু সব ধরনের সামগ্রী কিন্তু এখানে পাওয়া যায় এই বাজারটিতে। এই বাজারটি হচ্ছে খুব কাছেরই আর কি, খুব কাছের মহাকালী ইউনিয়নের উত্তর কেওয়া ঢালীবাড়ি যে বাজারটি পরিচিত, সে বাজারটি কিন্তু দিনে দিনে জনপ্রিয় হচ্ছে, পাশাপাশি দোকানপাটও বেড়ে চলছে। এখানে একটি হচ্ছে এই বাজারে কিন্তু রং চার পাশাপাশি দুধ চাওয়ার একটা জনপ্রিয়তা অনেক বেশি। খাঁটি গায়ের দুধের চা এখানে পাবেন। এখানে গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু সুন্দর ফুটে উঠবে। তো আমি চেষ্টা করব যে আপনাদের মুন্সিগঞ্জের বেশ কিছু বাজার নিয়ে ইতিহাস ঐতিহ্য তুলে ধরব। সেই বিষয়টা নিয়েই কিন্তু সবসময় আপনাদের পাশে থাকব। আপনারা আমার পেজটিকে ফলো ও লাইক দিয়ে সাথে থাকুন, শেয়ার করুন, অন্যকে জানানোর পরামর্শ দিন। তো সব কিছু বলা যায় যে এই ঢালীবাড়ি বাজারটি কিন্তু আস্তে আস্তে কিন্তু ঐতিহ্য হয়ে উঠছেন। এখানে প্রতিদিনই বাজার বসেন, সকাল থেকে মধ্যরাত পর্যন্ত এই বাজারটি বসে থাকে।